এই হচ্ছে বাটা। হায় রে বাটা। অনেকদিন পরে বউয়ের হাতের খাবার পেয়েছে তো বাবা খুব আনন্দিত। কি তাই তো? তাই তো?
হ্যাঁ, তা না।
কি হ্যাঁ কি না?
না।
তাহলে? হুম।
রান্নাটা ভালো হচ্ছে।
হুম।
এই যে।
এটা কি?
বাটা মাছ।
সব থেকে ছোট?
সব থেকে ছোট্ট।
ও, বেগুন ভাজা আমাকে দিচ্ছ কেন? আমি খাবো না বেগুন ভাজা। না, আমি খাবো না, পেঁয়াজ কলি খেতে পারি। বেগুন, ওমা, এটা আবার কি?
মূলো, মূলো।
হ্যাঁ।
মূলো।
মূলো দিয়ে পাঁচ পাতুরি করেছে।
মাছ পাতুরি। দুপুর বেলা হয়ে গেল। আরে প্রদীপ দা তো খেতে বসে পড়লো। আরে প্রদীপ দা, কি দিয়ে খাচ্ছেন? হ্যাঁ।
শিম সেদ্ধ।
কি সেদ্ধ?
শিম।
শিম। এদিকে টমেটো ডাল, এদিকে বেগুন ভাজা, আবার পেঁয়াজ কলি।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা, আমার না মানে বহুদিন খাইনি মনে হচ্ছে, জানো তো, বাড়িতে যেন বহু মনে হচ্ছে বহুদিন খাইনি, অনেকদিন পরে আবার বাড়িতে খাওয়া দাওয়া। এদিকে মা আলু সেদ্ধ মাখবে, একদম লঙ্কা ভেজে নিয়েছে, মানে শুকনো লঙ্কা, আলু সেদ্ধ, পেঁয়াজ, সিম সব একসাথে নিয়ে ভাজাভাজি চলছে। দাদা কোথায়?
দাদা তো এলো না, অফিসে গেছে, এখন তো আসেনি।
ও এখনো এলো না? আলাদাই ব্যাপার স্যাপার, অফিস ফফিস করে তো, ব্যাংক ফ্যাংকে থাকে, বিশাল ব্যাপার। আমি তো স্নান করে আসতে না আসতে দেখছি বই ডাল দিয়ে মেরে দিচ্ছেন, কি ব্যাপার?
হ্যাঁ।
কেমন লাগছে ডাল?
খুব ভালো হয়েছে ডালটা।
আবার তো ভাতও নিলেন।
হ্যাঁ।
বিশাল ব্যাপার। আর এতদিন কি আঙুল চুষছিলেন নাকি?
না না।
তাহলে কি খাচ্ছিলেন? হুম।
আলুর পরোটা, ভাত, ডিম, মাছ।
সবই অতিথিস কিচেন। হ্যাঁ।
হ্যাঁ।
বাবা, কচি করে।
মাংস।
ভালোই আছে না? যাই হোক, আমার পাতে কিন্তু আজকে রয়েছে ভাত, এই যে শিম, আলু সেদ্ধ। এইটুকু আলু সেদ্ধ দিলাম। হ্যাঁ, আর নেই না?
দিয়ে দিলাম তো।
আলু সেদ্ধ একটু কম করে মাখে আজকে। টমেটো ডালের সাথে এই দিয়ে খাবো আজকে। বেগুন ভাজা আমাকে দিচ্ছ কেন? আমি খাবো না বেগুন ভাজা। না, আমি খাবো না, পেঁয়াজ কলি খেতে পারি। বেগুন ভাজা আমি খাবো না, সরিয়ে দাও। শুধু শুধু এই সিমগুলো খাচ্ছি এখন, কি করবো? উমা, এটা আবার কি?
মূলো, মূলো।
হ্যাঁ।
মূলো।
মূলো দিয়ে পাঁচ পাতুরি করেছে।
মাছ পাতুরি।
হুম।
এরা কে দিয়েছে? এটা অতিথিস কিচেন?
হ্যাঁ, কালকে দিয়েছে।
ওরে কচি, মূলো দিয়ে নাকি মাছ পাতুরি। কি মাছ এটা?
কাটা মাছ।
ও, আর এদিকে টক ডাল চলে এসছে ভাতটা নিয়ে। তো কি দিয়ে কি খাও বুঝতে পারছি না।
তেলাপিয়া, তেলাপিয়া।
কই তেলাপিয়া?
হ্যাঁ, এটা তেলাপিয়া মাছ
আমরা তেলাপিয়া মাছ।
ও, এটা তেলাপিয়া।
কি জানি। এই যে ডালটা ঢেলে নিলাম।
ভালো।
টমেটো ডালে আমি টমেটো একদম পছন্দ করি না, এমনি টমেটো ঠিক আছে, রসালো কষালোতে বেশ ভালো লাগে।
না, বাবাকে দিয়ে দিই।
এবার মাছ চলে যাচ্ছে বাবার পাতে। ও বাবা, এক পিস করে নাকি দু পিস করে?
দু পিস।
বাহ, ও বাবা আবার আলাদা করে তেলাপিয়া মাছ খাবে।
আমার তেলাপিয়া মাছটা দাও।
ওরে করছি, আর আমরা কি আঙুল চুষবা?
ও, তেলাপিয়া রাতে কেউ কোথায় খুঁজতে গিয়ে রাতে খেয়ে।
হ্যাঁ,
নিজের জন্য তেলাপিয়া এনেছে এবার পাতা।
না না, একটা ছোট ছিল।
পুরো ভাত ফাত, পুরো ভাত টমেটো ডাল দিয়ে মাখামাখি করছি। বিশেষ করে এত রসালো কষালো খাওয়া থেকে একটু হালকা খাবো। সাথে পেঁয়াজ আছে, পেঁয়াজটা ভাতের সাথেই মেখে নেওয়া যাবে। আবার বেগুন দিয়েছে মা, এতবার জোর করে বলছে, একটু খেয়েই দেখি কেমন লাগছে। আহা, মনে পড়ছে সেই ছোটোবেলাকার স্কুলের দিনগুলো, স্কুল থেকে ফিরতাম আর এরকম করে খেতাম, সেই গন্ধটা যেন পাচ্ছি। কইদা, আপনার এবার কাজটা কি জানেন না আপনি?
এই যে, এই যে বাটা মাছ সব থেকে ছোট্ট।
এটা কি সব থেকে ছোট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্বর্গ বাটা ধর্ম, বাটায় খেয়ে বেঁচে থাকুন।
তারপর আচ্ছা, টক ডালটা দিয়ে আলু সেদ্ধটা নিয়ে একটু পেঁয়াজ কলি দিয়ে একটু বেগুন দিয়ে জোর করে খাওয়াচ্ছি,
পেঁয়াজটা দিয়ে খা, পেঁয়াজ।
এই ঝোলটা তো মারাত্মক হয়েছে রে।
পেঁয়াজ দিয়ে জমিয়ে খেতে হবে।
কি বলছো বাবা?
আরে ঝোলটা তো মারাত্মক হয়েছে, মাছের ঝোল।
কোন ঝোল ভালো হয়েছে? খুব ভালো।
হুম,
আর একটু ভাত লাগবে মনে হয় বলতে আছে।
কতদিন না লাগবে না,
কি বলছো?
কতদিন পর খেলো না?
যাই হোক, অনেকদিন পরে বউয়ের হাতের খাবার পেয়েছে তো বাবা খুব আনন্দিত। কি তাই তো? তাই তো?
হ্যাঁ
তা না,
কি হ্যাঁ কি না?
না,
তাহলে
রান্নাটা ভালো হচ্ছে, ঝোলটা ভালো।
এরকম মনে হচ্ছে না অনেকদিন পরে বউয়ের হাতের খাবার পেলাম, কি শান্তি। হ্যাঁ, ওরকম ব্যাপার নেই। ও বাবা, তাহলে তোমার আশা করা বৃথা, তোমার আশা করা তাহলে বৃথা, বুঝলে তো?
কিসের আশা?
ওই যে ভালো ভালো করে রান্না করে খাওয়াবা, বলবে ভালো ভালো ভালো।
হুম, বললাম তো, এত কাজ সেরেও এত কেচে কুচে এত করে কটা বাজে বলতো? এখন মাছ কেটে উঠলাম, কেউ কাটবে এত বেলায় মাছ?
কেউ কাটবে বলতো? বলো তো, তোমরাই বলো। আমার মা সেরা, আর 100% অসাধারণ।
হুম হুম, কাজ করতে পারবে না কেন?
সবাই কাজে কুড়ে, সে তো চায় না অবশ্যই, কাজ তো কেউই করতে চায় না, আমিও করতে চাই না।
কাজ করতে যায় না।
হ্যাঁ, কলার পাতায় হচ্ছে মূলো দিয়ে তেলাপিয়া মাছ, মূলো দিয়ে।
খা অদিতিস কিচেনে, আমি না।
তুমি করতে পারবে না এসব, তুমি এসব জ্বালাবা।
ও বাবা কি বলে, আমরা কম খেয়েছি গো।
তুমি কবে থেকে খেলাবা এইসব?
তুই তখন ইয়ে হসনি, পিসি ছিল না বেঁচে।
তুমিও সত্যি কবে বলেছি লোটে মাছের একটা বড়া করে খাওয়া, খাওয়াচ্ছ না তো।
না না
কবে বললাম ডিমে ইয়ে করবা, কি বলে আরে ডিমের আর কি এগরোল করে খাওয়াবা বললাম, কবে?
তবে ছিলাম, যেদিন বলবি সেদিনই।
আজকে?
আচ্ছা কখন খাবে?
এই যে লঙ্কা লঙ্কা,
ওই দা, তোরা সব ঠিকঠাক তো?
হ্যাঁ
হ্যাঁ, কেন কি হচ্ছে, মনে দুঃখ?
গেঞ্জিটাও কেচে পড়তে পারি না।
আর কি হয়েছে?
কিছুই হয়নি।
কিছুই হয়নি? তাহলে হয়েছেটা কি?
কি আর হবে?
বলুন না, সমস্যা কি?
ওদের ডাক্তার খাবার তো বলে হ্যাঁ।
বউয়ের হাতে রান্না পেয়ে পৈদা যে খুব আনন্দিত।
আরে না,
লজ্জায় বলতে পারছে না তো। ও ঠিক আছে, ও ব্যাপার না, ঠিক আছে, বুঝি বুঝি, কোনো ব্যাপার না। আলু চপ দাও না।
মাছটা
আহা, মাসির বাড়িতে
এই আলু সেদ্ধ দিয়ে মাছটা খাবি।
আলু সেদ্ধ দিয়ে? আলু সেদ্ধ নেই আমার, সাইড করে গেছে। আলু সেদ্ধ সবথেকে ভালো হয়েছে।
বাবা বলে কি মরার মতন, দেখ দেখি।
মেরে তো দিয়েছে, একটু তো রাখেনি, আমাকে দিয়ে দিতে পারতো তো, নিজের সুগার বলে।
না, অল্প দিয়েছে।
একটুখানি দিয়েছে আমাকে।
সে তো আমি দেখেইছি। দাদা থাকলে ভালো হতো। এখন তো স্নেহা এখানে নেই, এই যে স্নেহা এখানে বসতো, কি বলো, কি আর করা যাবে এখনো। আজকে কলেজে গেছে নাকি স্নেহা? আজকে কলেজে গেছে, স্নেহা ফোন করেছিল
তাই তাহলে ভালো আছে।
হ্যাঁ আমাকে। এখন নাকি ভালো আছে, একটু বেটার আছে।
কালকে মনে হয় তাহলে রাত্রিবেলা এসছে ফিজিওথেরাপি।
ফিজিওথেরাপি হয়েছে, বলছে এখন একটু বেটার আছে, এখন একটু বেটার আছে ওর মা নাকি এখন একটু বেটার আছে, দেখা যাক।
ফিজিওথেরাপি করতে হয়, পা হাত পা ব্যথা হলে। বেটার থাকাই ভালো বাবা, সংসারে ভিড়, বলে ছেলে পেলে কি হয়।
আর পূর্ণিমা করছে পরোটা। হ্যাঁ ওমা দাও, আমার হয়ে গেছে তো, কখন থেকে বসে আছি, পয়সা খেয়ে উঠে পড়লো।
এটা খেয়েছিলিস?
অ্যাকচুয়ালি কালকে অনেক রাতে ঢুকেছি তো, শরীরটা একদম ভালো নেই আজকে, আমার ঘুম পাচ্ছে, মানে খেয়ে দিয়ে উঠেই ঘুমাবো এরকম একটা ব্যাপার।
খা।
দাও দাও। এইবার আসছে বাটা মাছ পোস্ত সর্ষে,
পোস্ত ভাগটা বেশি।
এই হচ্ছে বাটা। হায় রে বাটা এ কি খাসা। ও আর এক পিস দেবা, দাও।
সর সর সর।
তুমি তো মাছ খাও না মা, তুমি তো খাও মাছ,
না, আমি বাটা মাছ খাই।
তো দুটোই খাবা না?
এটা কি দুটো খাই, এক একটা খাই আমি খাবো
না, যে দুটো খেলে একটা আমার, মানে একটা খেলে একটা আমার, একটা তোমার।
কেন?
এই হচ্ছে গ্রেভি দিয়ে মাখামাখি করছি একদম। আবার এখানে দেখো সব অসভ্য পাতা, অসভ্য পাতা। যাই হোক, একদম কচি করে।
আজকে একটা না পোনা মাছ আছে।
কি বলবো, কি বলছা, খুব ভালো হয়েছে শুনছি, হেভি হয়েছে।
হ্যাঁ, ঝোলটা খুব ভালো হয়েছে।
বেশ ভালো হয়েছে। মাছটা কতটা ফ্রেশ একটু দেখাই।
কেন তোমার দুটো নিয়ে নাও।
দাঁড়া, যদি খেতে পারি তবে নাও।
আহা, পুরো ফ্রেশ। আহা, একটু খেয়ে দেখি। তুমি একটা মাছ নিলে কেন?
দাঁড়া, আমি খেতে পারলে তবে নেবো।
আরে একটা নিয়ে নাও, তারপর না পারলে তো আমি আছি।
হ্যাঁ, আমি নেবো
আরে তুমি নিয়ে নাও না, আরে নাও না, লজ্জা করছো কেন?
নেবো।
নিজেদেরই তো বাড়ি।
আমি নেবো, আমি খাবো, অসুবিধা করবো কেন?
আহা, আরে নাও নাও, খাও।
ঝোলটা কেমন লাগছে এখন? টমেটোটা দিলাম।
ফাটাফাটি আলু সেদ্ধ দিয়ে
আলু সেদ্ধ দিয়ে যে কোনো সর্ষে বাটা মাছ, আলু সেদ্ধ দিয়ে খাবি, ভালো লাগে।
তাই?
খেয়ে দেখিস বাবু তোরাও।
আজকে ফার্স্ট জানলাম যে কোনো সর্ষে বাটা মাছ আলু সেদ্ধ দিয়ে খেলে নাকি ভালো লাগে।
ইলিশ মাছ ধর, ইলিশ মাছের তেল খেলি আলু সেদ্ধ দিয়ে, বা ইলিশ মাছ সর্ষে বাটা খেলি একটু আলু সেদ্ধ চাকম দিয়ে,
হেভি হবে নাকি?
খুব ভালো লাগে।
তাহলে মাছ কেমন লাগছে?
তোদের ভালো লাগলে আমার ভালো। এই ওদিকে জানলাটা, হ্যাঁ
আমার ভালো লাগলে তোমার কোনো মুখ নেই? তোমার নিজের মুখ নেই? হ্যাঁ,
ওদিকে পর্দা দিয়ে দাও। হ্যাঁ মুখ আছে।
দুটো মাছ নিয়েছো?
ছোট হয়েছে, আমার বড়গুলো ভালো লাগে না, বড় মাছ
তাহলে মাছ ভালো আছে? মাছের টেস্টটা কেমন?
টেস্ট আছে।
টেস্ট আছে বলো? টেস্টটা বেশ ভালো, বেশ ভালো।
সবার শেষে ডাল খাবো চুমুক দিয়ে।
সবার শেষে ডাল খাবা কেন?
হ্যাঁ, সবার শেষেই ভালো লাগে ডাল।
ব্যাস।